প্রকল্পের নীতি রোধে নজরদারি বাড়াতে আইএমইডিকে শক্তিশালী করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা। বুধবার রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে একনেক সভা শেষে উপদেষ্টা আরও জানান, দেশের বিভিন্ন অঞ্চলে বাঁধ মেরামতে প্রতি বছর বড় অঙ্কের খরচ হয়। এসব প্রকল্পের মান খতিয়ে দেখতে একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করা হচ্ছে। জানান, মাতারবাড়ি সংযোগ সড়কের অতিরিক্ত খরচের অনুসন্ধান করছে আইএমইডিএ।
সরকারি জনবল নিয়োগ ব্যবস্থাপনাকারী সংস্থা কর্ম কমিশন সচিবালয়ের সাতটি আঞ্চলিক কার্যালয় প্রতিষ্ঠা ও সক্ষমতা বৃদ্ধিতে প্রকল্প অনুমোদন করেছে সরকার। এতে রাজধানীতে চাপ কমবে বলে মনে করা হচ্ছে। এটি সহ একনেকে অনুমোদিত মোট নয় প্রকল্পে ব্যয় হবে তিন হাজার সাতশো ছাপ্পান্ন কোটি টাকা। তবে এর মধ্যে সাতটি সংশোধিত প্রকল্পেই যাচ্ছে দুই হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি। প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নে দুর্বলতা এবং অনিয়মকে বড় কারণ হিসেবে দেখছেন পরিকল্পনা উপদেষ্টা।
রাজনৈতিক প্রভাবে অনেক প্রকল্প ঠিকভাবে নেওয়া হয় না, কিন্তু অন্যদিক হলো যে প্রকল্পগুলোতে যাতে অনিয়ম না হয়, দুর্নীতি না হয়, সেটার জন্য কিন্তু প্রকল্প তৈরির প্রক্রিয়া থেকে শুরু করে বাস্তবায়নের শেষ হওয়া পর্যন্ত নজরদারি রাখতেই হবে।
একনেক সভা শেষে জানানো হয়, মাতারবাড়ি সংযোগ সড়কসহ বিভিন্ন চলমান প্রকল্পের খরচ, মান, অগ্রগতি পর্যালোচনা করবে বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডি। অনিয়ম পাওয়া গেলে সংস্থাটি কাজ করবে দুদকের সঙ্গেও।
চাকুরিরত অবস্থায় কর্মকর্তারা বিরুদ্ধে তো কখনো কিছু করার নজির তেমন নাই, কিন্তু আমরা তো এখানে পাচ্ছি যে এই যে চলমান প্রকল্প, এগুলোতেই অনেক অনিয়ম হচ্ছে। এবং এই যে একটার কথা বললাম, এখানে দুদক গিয়েছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, গত মাসের মূল্যস্ফীতির বড় অংশের দায় চাল ও মাছের দাম বৃদ্ধি। এছাড়া বৈদেশিক মুদ্রা বিনিময় হার পুরোপুরি বাজারভিত্তিক করা যাবে না বলে মনে করে সাধারণ অর্থনীতি বিভাগ।
চালের মূল্য চৌত্রিশ পার্সেন্ট কন্ট্রিবিউট করছে যে overall inflation।
Hari Saha, Independent News, Dhaka.